আর একটু শুকনো মরিচের গুঁড়া দিলে ভালো হতো না?
হুম, কোথায়? বেগুন ভাজিতে?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজ দুপুরে কি কি রান্না করব চলেন শেয়ার করি। আছে কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, রুই মাছের পেটি, মসুর ডাল, বেগুন, করলা আর চাল কুমড়া। তো মাছ আর এই সবজিগুলো দিয়ে আমি কি কি রান্না করি সেটা দেখার জন্য সাথে থাকবেন প্লিজ। চাল কুমড়া দিয়ে ডাল কমপ্লিট, করলা ভাজি কমপ্লিট রান্না, কাঁচামরিচ, ধনেপাতা, রুই মাছ ভুনা করেছি, বেগুন ভাজি, করলা ভাজি অল্প দিই মা,
কাসকি মাছ রান্না করো নাই?
করি নাই যে আজকে অনেক দেরিতে গ্যাস আসছে সে কারণে করতে পারিনি।
এটা কি? করলা ভাজি।
করলা ভাজি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
করলা ভাজিতে একটু আলু দেই, কারণ বাচ্চারা খেতে চায় না আলু না দিলে।
হ্যাঁ।
আর রুই মাছ ভুনা করেছি,
এটা কি রুই মাছের পেটি না?
হ্যাঁ হ্যাঁ। বেগুন ভাজি কেমন হয়েছে দেখো তো, একদম কচি ছিল।
ও, এই জন্য একেবারে সংকুচিত হয়ে গেছে।
হ্যাঁ মনে করলা ভাজি হুম ভালো লাগে।
হুম, বেগুন ভাজিটা টেস্ট হয়েছে।
আর একটু শুকনো মরিচের গুঁড়া দিলে ভালো হতো না?
হুম,
আর একটু শুকনো মরিচের গুঁড়া দিলে।
কোথায়? বেগুন ভাজিতে? হ্যাঁ।
আর এটা আজকে একটু অন্যভাবে রান্না করেছি। এই যে জালি কুমড়াটা তোমার,
হুম,
তুমি তো ভাজি পছন্দ করো,
হ্যাঁ।
তো এটা আজকে মসুর ডাল দিয়ে রান্না করেছি।
ও,
আর তুমি একদম গলায় ফেলা পছন্দ করো না, সেই কারণে একটু জাস্ট সিদ্ধ হয়েছে।
মুগ ডাল দিয়ে রান্নলে বোধহয় সবচেয়ে ভালো হতো না?
না, এটা মুগ ডাল দিয়ে ভালো লাগে না, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে ভালো লাগে, শীত লাউ। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন।